বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা দেখেন, আমার সাথে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। দেখেন, এক পেয়ার মাল নিয়ে এসেছি, সিঙ্গেল মাল এটা। এটা হলো এক স্পিকারের টোটো হাই দেওয়া, দুইটা বক্সের মধ্যে দুইটা স্পিকার আছে, দুইটা হাই আছে। খুবই ভালো মানের মাল জোড়া। এই মাল জোড়া কোনো ভাই নিতে চান, নেবেন। কারণ সেটা দিয়ে আপনার ছোটোখাটো ভাড়াগুলো দিতে পারবেন, টুকটাক ভাড়াগুলো দিতে পারবেন অল্প টাকার ভিতরে। কাস্টমারও খুশি থাকবে, আপনিও খুশি হবেন। কারণ এই মাল জোড়া বডির একদম ফুল ফ্রেশ, বাজেও সেই রকম রানিং আছে, নেবেন আর ভাড়া দিবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, তারাকান্দি রোড। যদি কোনো ভাই চলে আসেন, দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজায় তারপর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন, বডিটা কিন্তু একদম ফুল ফ্রেশ, বডির সাথে কোনো ঝামেলা নাই, কোনো স্পট নাই, কোনো ফাটা ফুটা, কোনো বাজে কোনো শব্দ নাই, একদম খুবই ভালো ভালো বাজে, ফাটাফাটি বাজে। আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। আর ঈদের ভিতরে যারা এই কম টাকার বাজেটের ভিতরে মাল খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন। এটাও কম টাকার ভিতরে বিক্রি করা হবে। তার মধ্যে আপনার 18-র এক পেয়ার মাল আছে, 3 ইঞ্চি কয়েল, টোটো হাই দেওয়া, ওই মালটাও দেখাবো আপনাদের। এটা বডির আগে দেখেন, দেখে সেটা এটা পরে দেখা দিছি। তে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে দিবেন, একটু like, comment, share করে দিবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজের সাথে, ফেসবুকের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। ওই দেখেন, 18-র মাল, 3 ইঞ্চি কয়েল, টোটো হাই দেওয়া আছে, 18 ইঞ্চি স্পিকার, টোটো হাই দেওয়া। মাল জোড়া খুবই ভালো। তবে যারাই কম টাকার ভিতরে, কম বাজেটের ভিতরে নিতে চাইতেছেন।